লাগাতার বিক্ষোভ জারি। এবং এই মুক্তিযুদ্ধ তার সঙ্গে কিন্তু।
নমস্কার, আমি TARUN SIR STUDY CENTRE থেকে আজকে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে রাজ্যে যদি অচল অবস্থা যদি দেখা দেয়, অর্থাৎ রাজ্যের মধ্যে মধ্যে যদি হানাহানি, কাটাকাটি, বিভিন্ন ধরনের যদি বিশৃঙ্খলা যদি দেখা দেয়, তাহলে রাজ্য রাজ্যপাল কি করতে পারে বা রাজ্যপালের এক্ষেত্রে ভূমিকা কি? অর্থাৎ আমি বলতে চাইছি, কোনো রাজ্যে যদি অচল অবস্থা দেখা দেয়, অর্থাৎ বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয় এবং সেখানে যদি আইন বলে যদি কোনো কিছু যদি না থাকে, চারিদিকে যদি একটা হই হট্টগোল, গন্ডগোল, মারামারি, হানাহানি, কাটাকাটি এবং সেখানে শাসন ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে, এরকম যদি কোনো রাজ্যে যদি একটা পরিস্থিতি হয়, সেক্ষেত্রে রাজ্যপালের ভূমিকা কি বা রাজ্যপালের ক্ষমতা কতটুকু রয়েছে এই অচল অবস্থা, রাজ্যের অচল অচল অবস্থার ক্ষেত্রে সেখানে রাজ্যপাল কি করতে পারে, সেই নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটা তুলে ধরবো। তার আগে বলে রাখি যে রাজ্যপালকে নিয়োগ করে কে, রাজ্যপাল কত বছরের জন্য নিয়োগ হয়, এইগুলো কিন্তু আগে আমাদের বলে নেওয়া দরকার। তো আপনারা জানেন যে রাজ্যপালকে নিয়োগ করেন আমাদের কিন্তু রাষ্ট্রপতি, এবং এই রাজ্যপাল নিয়োগ নিয়োগ হয় মোটামুটি পাঁচ বছরের জন্য। আর এই রাজ্যপাল যিনি হবেন তাকে কিন্তু অবশ্যই কিন্তু ভারতের নাগরিক হতে হবে। আর তাছাড়া তিনি ভারতীয় সংসদ কিংবা রাজ্যের বিধানসভার যে সদস্য তিনি হতে কিন্তু পারবেন না। তাহলে বোঝা গেল যে রাজ্যপাল হতে গেলে কি কি লাগে বা কার কতদিনের জন্য নিয়োজিত হয় এবং কে রাজ্যপালকে নিয়োজিত করেন। এবার আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে তুলে ধরবো সেটা হচ্ছে এই ভারতের যে কোনো রাজ্যে যে কোনো রাজ্যে যদি কোনো রকম যদি অচল অবস্থা সৃষ্টি হয়, হ্যাঁ, বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয়, আইন মানে আইন বলে কোনো জিনিস যদি না থাকে, পুরো যদি ভেঙে যায় এবং চারিদিকে যদি হই হট্টগোল গন্ডগোল এরকম যদি দেখা যায়, তাহলে সেক্ষেত্রে রাজ্যপাল কি করতে পারে বা তার কতটা কতটুকু সেই সেই ক্ষেত্রে ক্ষমতা আছে, সেটাই নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ভারতবর্ষে কোনো রাজ্যে যদি অচল অবস্থা দেখা দেয়, সেক্ষেত্রে রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে তার কিন্তু কতগুলি তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করতে পারেন। যার মধ্যে যেগুলো মেন মেন সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে তিনি রিপোর্ট করতে পারেন। দু নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মন্ত্রিসভা তিনি গঠন করতে পারেন, এবং তিন নম্বর যেটা বলবো তিনি আইনসভা কিন্তু ভেঙে দিতে পারেন। আর চার নম্বর হচ্ছে আইনসভা ইয়ে সরি বিল অনুমোদন বা ভেটো দেওয়া, এবং পাঁচ নম্বর হচ্ছে প্রয়োজনে রাজ্য সাংবিধানিক সংকট মোকাবিলার সরাসরি তিনি হস্তক্ষেপ করতে পারেন। তাহলে এবার আমি এই যে পাঁচটা কথা বললাম, কোনো রাজ্যে অচলাবস্থা দেখা দিলে তার ভূমিকা কি কি থাকতে পারে, প্রথমে যে এই যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি একে একে। তাহলে প্রথমে যে কথাটি আমি বলেছিলাম যে তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে কিন্তু রিপোর্ট করতে পারে। কখন না, সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় রাজ্যের জরুরি অবস্থা ঘোষণা করার কথা কিন্তু এখানে বলা হয়েছে, আমরা এটা জানি। তো যদিও এই ঘোষণার আনুষ্ঠানিক দায়িত্ব কিন্তু রাষ্ট্রপতির হাতে, তথাপি রাজ্যপাল যদি মনে করেন যে ওই ওই রাজ্যের মানে একেবারে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, রাজ্য চালানো যাচ্ছে না এবং অচলাবস্থা অচলাবস্থা সৃষ্টি হয়েছে, এইরকম মর্মে রাজ্যপাল যদি রাষ্ট্রপতির কাছে যদি প্রতিবেদন যদি পাঠান, তাহলে কিন্তু সাধারণভাবে রাষ্ট্রপতি সেই রাজ্যের একটা জরুরি অবস্থা কিন্তু ঘোষণা করে দিতে পারেন। তবে রাজ্যপালই কিন্তু এই সময় যে প্রকৃতি এবং নিয়মতান্ত্রিক যে এই দুটি কিন্তু একই সাথে এই ধরনের ভূমিকা কিন্তু তিনি পালন করে থাকেন। দু নম্বর ব্যাপারটি যেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম সেটা হচ্ছে মন্ত্রিসভা গঠন। তাহলে এখানে দেখা যাবে যে নির্বাচনের পর একক সংখ্যাগরিষ্ঠতা দল না থাকলে বা সরকার সংখ্যাগরিষ্ঠতা যদি হারায়, তা রাজ্যপাল কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন যে কাকে সরকার গঠনের জন্য ডাকা হবে। এবং চার নম্বর তিন নম্বর পয়েন্টটি যেটা আমি তো আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেটা হচ্ছে আইনসভা ভেঙে দিতে পারেন। যদি কোনো দল বা সরকার ধরো সরকার গঠন করতে পারলো না, তাহলে রাজ্যপাল কি করতে পারে, সে আইনসভা ভেঙে দিতে পারে। এবং চার নম্বর যে পয়েন্টটি আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে বিল সংক্রান্ত ক্ষমতা, রাজ্যের বিধানসভায় পাশ হওয়া বিলে স্বাক্ষর করা, আটকে রাখা বা রাষ্ট্রপতির বিবেচনার জন্য তিনি কিন্তু পাঠাতে পারেন। তাহলে একটা রাজ্যের মধ্যে যখনই এরকম ধরনের অচলাবস্থা সৃষ্টি হতে পারে, তৎক্ষণাৎ রাজ্যপাল যে যে কাজগুলো করতে পারে সেগুলো নিয়েই কিন্তু আমি এইখানে তুলে ধরলাম। যাই হোক, পরিশেষে বলি যে এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও যদি ভালো দেখে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। ধন্যবাদ।